দর্শক আজকে রাজধানী ঢাকায় দুটো বড় ঘটনা ছিল এবং ঘটনা দুটো এতটাই বড় ছিল যে যারা ঢাকা শহরে আজকে বেরিয়েছেন কাজের প্রয়োজনে বেরিয়েছেন অথবা ভুল করে বেরিয়েছেন তারা বের হয়ে পরে বলেছেন যে বের হয়ে ভুল হয়ে গেছে কারণ এত প্রকট যানজট ছিল ঢাকা শহরের দুদিকে নয়াপল্টনে এবং শাহবাগে দুই জায়গাতে দুটো বড় সমাবেশ ছিল এবং দেশের বৃহত্তম দুটি দল এই সমাবেশ দুটির আয়োজন করেছিল সেটা হল বিএনপির তিনটা অঙ্গ সংগঠন যুব দল স্বেচ্ছাসেবক দল ছাত্র দল তারা সেখানে তার সমাবেশ করেছে আর শাহবাগে শাহবাগে করেছে জামাতের নেতা এটিএম আজহারুলের মুক্তির পর শাহবাগে জামায়াতের পক্ষ থেকে একটা জামায়াত হয়েছিল দুটো আলোচনা হয়তো করা যাবে না আজকে আমি বরং আজহার সাহেবের মুক্তিটা নিয়ে আলোচনা করি এই এটিএম জামাতের বড় নেতা ছিলেন উনি সালে করা হয়েছিল বিরোধী অপরাধের অভিযোগ সে সময় বলাই বাহুল্য আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আওয়ামী লীগ তো ক্ষমতায় আসার পরে এবার মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য তারা উঠে পড়ে লেগেছিল এবং অনেকেরই এর মধ্যে সাজা হয়েছে এবং সেই সাজা অনেকের ফাঁসি হয়েছে প্রায় সবারই হয়েছে এখানে জামাতের লোকজন যেমন ফাঁসি হয়েছে বিএনপির দুইজন ফাঁসি সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসি হয়েছে এবং সেই মামলাগুলো কতটা নিরপেক্ষ হয়েছে বিচারটা হয়েছে তা নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন আছে ওই আমরা দেখেছিলাম ডেভিড বার্গম্যান যে ছিলেন উনি কিন্তু এটা নিয়ে অনেক রকম কথাবার্তা বলেছেন মন্তব্য করেছেন এবং সে কারণে তাকে দেশটিকেও বের করে দেওয়া হয়েছিল এখন আওয়ামী লীগ সরকার চলে গেছে চলে যাওয়ার পর এই সরকার আমরা বিচার বিভাগের আরেকটা চেহারা দেখি আমরা দেখলাম যে মামলা যাচ্ছে সেই মামলায় আওয়ামী লীগ আমলে করা অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কারণে করা অথবা অরাজনৈতিক কারণে হোক অথবা আওয়ামী লীগের স্বার্থ জড়িত আছে এমন সমস্ত মামলা যে রায়গুলি হয়েছিল আগে এবার আমরা দেখলাম সবগুলি রায় কিন্তু বিক্রসুর খালাস হইল সকল আসামি নেই একদম 21 সালের ঘটনা আমরা মামলা দেখলাম আমরা এছরা বাবর সাহেবের মামলা দেখলাম বীর বীর সরস্বত প্রতিমুক্ত যিনি ছিলেন নুত জীবন বাবর ওনার মামলা দেখলাম নাটক মিত্রন্ডর যা ছিল ওনার একাধিক মামলা خلاص হয়ে গেছে এবং এবার দেখলাম যেটা যে এটিএম আজহাল ইসটা বললাম কিউ ওনাকে আজকে একদম পেকুসর খাল্লাদ দেওয়া হলো আসলে কিও ওনাকে কিন্তু 2000 চোদ্দ সালে ডিসেম্বর মাসে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল এই দণ্ডাদেশের বিরুদ্ধে সালে আপিল আপিলেও তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং দুই সালের পনেরো মার্চ আপিল বিভাগে পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয় পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর দুই সালের উনিশে জুলাই তিনি আপিল বিভাগে আবার রিভিউ চেয়ে আবেদন করেন সে রিভিউটা পড়েছিল এত বছর রিভিউটা তখন হয়ে যেত তাহলে আপনি নিশ্চিত থাকবেন কি হতো আমি জানি না তো আমার ধারণা যে মৃত্যুদণ্ড হয়ে যেত কারণ আগের কারো ক্ষেত্রে কিন্তু রিভিউ যে রায় চেঞ্জ হয়েছিল মানে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইবেন মামলাগুলোতে আমার দেখা নাই দেখিনি রিভিউ চেয়ে যে রায়টা পরিবর্তন হয়ে তাকে মৃত্যুদণ্ড থেকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে এটা আমি দেখি নাই কিন্তু এবার সেটা হলো গতকালকে খেলাসা আদেশের পর আজকে সকালে উনি শারীরিক ভাবে বের হয়ে আসতে পারেন এই হলো ঘটনা এখন এই ঘটনার পর আমি শোনাতে চাই কিছু না প্রতিক্রিয়াগুলোতে আমার নিজস্ব মতামত আমি দিতে চাই না কারণ প্রতিক্রিয়াগুলো এত গুরুত্বপূর্ণ আপনাদের কাছে মনে হয় ওখান থেকে কিছু একটা ধারণা পাবেন আইন বিষয়ক উপদেষ্টা মিস্টার আসিফ নজরুল উনি একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে এই ঘটনার পর এখানে উনি কি লিখেছেন আমি ওনার লেখাটা প্রোটেক্ট করব উনি লিখেছেন নির্দেশ প্রমাণ হয় মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যু দণ্ডাদেশ থেকে খেলাস পেয়েছেন জামায়াত নেতা এ টি এম ইসলাম দণ্ডাদেশের বিরুদ্ধে তার করা রিভিউ সর্বসম্মতিক্রমে মঞ্জুর করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং মৃত্যুদণ্ড বহাল রেখে এর আগে আপিল বিভাগের দেওয়া রায় বাতিল করা হয়েছে আজকের রায় এই ন্যায় বিচার প্রতিষ্ঠা জুলাই গণ আন্দোলনের ভয় নেতৃত্বে এই সুযোগকে রক্ষা করা দায়িত্ব এখন আমাদের সবার মানে উনি বলতে চাচ্ছেন দুটো কথা একটা হলো এই যে আজহার সাহেব যে মুক্তি পেলেন এটা উনি মনে করছেন যে এটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে এবং এই ন্যায় বিচার প্রতিষ্ঠার সুযোগটা যে সৃষ্টি হয়েছে এই টোটাল কৃতিত্বটা উনি দিচ্ছেন জুলাই গণ আন্দোলনের অকুতভয়ের নেতৃত্বকে মানে আন্দোলনকে না আন্দোলনে যে কোটি কোটি মানুষ আন্দোলনের সাথে যুক্ত ছিল তাদেরকেও না কেবল নেতৃত্বকে আমি এই জিনিসটা না বুঝতেই পারলাম না নেতৃত্ব কেউ দিতে হবে নেতৃত্বে কারা আসলে আমি তো মনে করি জুলাই গণ আন্দোলন ছিল একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন এখন নেতৃত্ব কোথায় পেলেন এবং সেই নেতৃত্বকে দিতে হবে যদি এই আন্দোলনের আপামর জনগণ যুক্ত না হতেন তাহলে কি আন্দোলনের সফল এই নেতৃত্বের কি ভূমিকা ছিল তাদের উপর ওই নেতৃত্ব এখন ঢাকা কত লোক আসে আমি এই জায়গাটাতে আসিম নজরুল সাহেবের এই ধরনের আমি একটা মানে কথা আমি আশা করিনি আর পরে যে কথাটা এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে এখন এই ক্ষেত্রে আমি আমার মন্তব্য করার আগে আমি আরো দুই একটা মন্তব্য একটু আপনাদেরকে চাই। সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না উনি একটা স্টেটাস দিয়েছেন যে একাত্তরে তো দেশে কোনো যুদ্ধই হয়নি যুদ্ধ অপরাধ আবার আসে থেকে ঠিক বলছি না ব্যঙ্গ করে বলছেন আর কি বিচার হবে কি আর একজন আহ একজন গায়ক যে নাকি আন্দোলনে জুলাই অগাস্ট আন্দোলনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন সঙ্গীত শিল্পী সায়ান তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে উনি লিখেছেন সেটা নিয়ে আবার ইত্তেফাকে ফটো কার্ডও দেখলাম জামায়াতকে বুকের সাথে আগলে রেখে রাজাকারের বেকসুর খালাসকে উদযাপন করে আপনারা আমাদের ভোট চান এই কথাটা উনি বলেছেন মূলত এনসিপি কে লক্ষ্য তো উনি যে রনি নামে একজন উনি হুমায়ুন আজাদের একটা বক্তব্যকে কোট করে সেটার দিয়েছেন হুমান আহমেদ যে বক্তব্যটা নিয়ে কোর্ট করেছেন সেটা হলো পাকিস্তান ভাঙার অপরাধে এদেশে একদিন মুক্তিযোদ্ধাদের ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড প্রদান করা হবে সেই বাস্তবতা দিকে আমরা যাচ্ছি না আমি জানি না তবে হুমান আজাদ অনেক আগেই এই ধরনের একটা মন্তব্য করেছিলেন আমি আরেকটা মন্তব্য পড়তে চাই ফেসবুক থেকে পেয়েছি মুক্তা শেরপা তিনি লিখেছেন যে বিচারে রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষ উভয়ে খুশি সেই বিচারকে ন এবং মানে আসামি পক্ষ খুশি হয়েছে রাষ্ট্রপক্ষের খুশির খবর তো আপনি শুনলেন যে আমাদের আইন আইন উপদেশ উনি খুশি উনি বলেছেন ন্যায় বিচার পেয়েছে। এবং আসামি পক্ষ খুশি তারা তো এ ন্যায় বিচারের জন্য আন্দোলনই করেছেন এটাই কে ন্যায় বিচার বলা হয়ে থাকে তবে এখানে আরেকটা কথা বলা যেতে পারে সে বিষয়টা হলো এই রাষ্ট্রপক্ষে মানে পাবলিক প্রসিকিউটর হিসেবে এই মামলায় যিনি ছিলেন তার পরিচয়টা বরং আমরা জেনে নিই পাবলিক প্রসিকিউটর হিসেবে এই মামলায় ছিলেন তার নাম হলো গাজী এম এইচ তামিল সরকারি উকিল আর কি মানে রাষ্ট্রের পক্ষে অর্থাৎ আজহার সাহেবের বিপক্ষে যিনি কাজ করছেন তো উনি কি ওনার পিতার নাম হলো গাজী আবু বকর সিদ্দিক এই গাজী আবু বকর সিদ্দিক জামায়াত ইসলামের এক সময়ে এমপি প্রার্থী ছিলেন বাগেরহাট তিন আসামি মানে এর অর্থ হচ্ছে আসামির যিনি উকিল তিনি তো জামাতেরই লোক রাষ্ট্রপক্ষের যিনি উকিল তিনিও জামাতের লোক আর আসামি নিজেও জামা লোক তো যা হবার তাই হচ্ছে আসলে না আমাদের এই বিচারটা বড় অদ্ভুত হয় আমি একটা জায়গায় একটু মানে আপনাদেরকে বলতে চাই যে আমাদের এখানে একটা কথা মানে আমি যেটা আমার নিজস্ব মন্তব্য হিসেবে বলতে যাচ্ছি আমাদের এখানে একটা ব্যাপার আছে এটা হলো অনুকূল পরিবেশে না আমরা সবাই রাজা অনুকূল যা মানে ব্যাপারটা পরিবেশ যেহেতু অনুকূল থাকবে তারা সবসময় বলে যে ন্যায় বিচার পেয়েছি আমরা এখন যেমন বলা হচ্ছে ন্যায় বিচার পেয়েছি আওয়ামী লীগা আমলে কিন্তু বলা হতো যে ন্যায় বিচার হয়েছে আমলি আমলে ব্যাংকটি বলতো তার ন্যায় বিচার পায়নি তার ন্যায় বিচার পায়নি আবার এ আমলে আওয়ামী লীগে তো বলবে যে তারাও ন্যায় বিচার পায়নি আমরা একজন দেখছি আওয়ামী লীগা আমলে আওয়ামী লীগ লুটপাট করতো আমলে আওয়ামী লীগের রেখে যাওয়া লুটপাট গুলো বিএনপি সম্পন্ন করছে প্রত্যন্ত অঞ্চলে তৃণমূলে শেয়ার করবে না এখন আওয়ামী লীগ আওয়ামী লীগ আমলে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যোগ্যতা নয় আনুগত্য গুরুত্ব পেত এখনো তাই হচ্ছে তবে আনুগত্য এখন রকম হচ্ছে আনুগত্যের কোটায় ধরার আগে বঞ্চিতের কোটা পূরণ করা হচ্ছে মানে যারা নাকি আওয়ামী লীগ মানে বঞ্চিত হয়েছে তাদেরকে ধরে ধরে তাদের অনেক বুড়ো হয়ে গেছে অসুবিধা নাই দুইজনে ধরে ধরে এনে কোটা পূরণ করা হচ্ছে তারা বঞ্চিত হয়েছে এই বৃদ্ধ লোকগুলিকে এনে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দায়িত্ব বসানো হচ্ছে আসলে নিয়মটা প্রতিষ্ঠা হচ্ছে না দুঃখটা এখানে মানে কোন আমল তার উপর নির্ভর করছে কি হবে কি প্রশাসনে কি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিসি করা হবে অথবা কাকে বাতিল করা হবে সব এই সমস্ত কারণে হচ্ছে বিচার বিভাগে তাই হচ্ছে আমরা তাই দেখছি তো এইভাবে কি চলতে থাকবে আমরা জানি না আমি একটা আরেকটা মন্তব্য দিয়ে আজকে আলোচনাটা আমি শেষ করতে চাচ্ছি এই মন্তব্যটা করেছেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া এই মন্তব্যকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি

হতাশা অথবা দীর্ঘশ্বাস আগেও ছিল এখনো আছে এই প্রহসনের সাক্ষী হয়েছি আমি দর্শক আমাদের এভাবে হয়তো আর অনেক দিন বিভিন্ন ঘটনা বিভিন্ন প্রহসনের সাক্ষী হয়ে থাকতে হবে আগেও যা হয়েছে এখনো তাই হচ্ছে অনেক সেই পরিবর্তন কতটুকু হয়েছে ঘটনার পরিবর্তন হয়নি হয়তো ব্যক্তির পরিবর্তন হয়েছে এই দেশ এভাবে আর কতদিন চলবে প্রিয় দর্শক এখন এ পর্যন্ত